মুর্শিদাবাদের নিউ ফরাক্কা স্টেশনের জিআরপি বড়সড় সাফল্য। বিপুল পরিমাণে চোরাই মোবাইল সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল জিআরপি পুলিশ। জিআরপি সূত্রে জানা যায়, শনিবার রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে নিউ ফারাক্কা স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্ম থেকে দুই ব্যক্তিকে আটক করা হয়। তাদের কাছে থাকা দুইটি ব্যাগ তল্লাশি চালাতে উদ্ধার হয় একশো সাতচল্লিশ পিস মোবাইল ফোন। মোবাইলগুলোর কোনোরকম বৈধ কাগজপত্র না দেখাতে পারায় সেগুলি চুরির মোবাইল বলে জানা যায়। রবিবার সকালে জিআরপি অফিসে সাংবাদিক সম্মেলন করে মালদা ডিভিশনের ডিএসপি পারিজাত সরকার জানান, কাল রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে নিউ ফারাক্কা স্টেশনে একটি অভিযান চালিয়ে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে উদ্ধার হয় একশো সাতচল্লিশ পিস মোবাইল। তারা উত্তরপ্রদেশ থেকে হাত বদল করে মালদা জেলার কালিয়াচকে নিয়ে গিয়ে আসছিল বলে প্রাথমিক সূত্রে জানা যায়। আজ সাত দিনের রিমান্ড যে জঙ্গিপুর আদালতে পাঠানো হয়। তদন্তের সাপেক্ষে নাম পরিচয় গোপন রাখা হয়।
আমি নমস্কার, আমি বলছি যে গতকাল আমরা একটা খবর পাই যে দিল্লি থেকে ট্রেনে করে প্রচুর মোমো চোরাই মোবাইল আসছে আমাদের এই ফারাক্কা স্টেশনে। তো এই সোর্স ইনফরমেশনটা ছিল আমাদের এসআরপি শিলিগুড়ি সাহেবের। এসআরপি শিলিগুড়ি সাহেব তখন একটা টিম ফর্ম করেন। টিমে ছিলেন আমাদের আইসি মালদার নেতৃত্বে ছিলেন আমাদের এসওজি টিম এবং ফারাক্কা আরপিআইসি টিম একটা রেডি তৈরি করে দেন এবং এসআরপি সাহেবের নির্দেশ মতো তারা ফারাক্কা স্টেশনে সে খবরটা ওয়ার্ক ইনফরমেশনটা ওয়ার্কআউটের জন্য থাকে। রাত্রি এগারোটা পাঁচ নাগাদ এবং দুজন ব্যক্তিকে ট্রেন থেকে নামার পরে ধরা হয়, ব্রহ্মপুত্র মেল থেকে নামার পরে ধরা হয় এবং সন্দেহভাজন ছিল তারা। তো তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়। প্রথমে তারা বিভিন্ন রকমভাবে পুলিশকে এড়িয়ে যেতে থাকে। তারপরে পিট্টু ব্যাগ সার্চ করা হয়, তাদের দুটো কাঁধে যে ব্যাকপ্যাকগুলো ছিল সার্চ করে এই আপনার সামনে দেখছেন যে একশো সাতচল্লিশটা মোবাইল, তাদের একটা চোরাই মোবাইল যেগুলো উদ্ধার করা হয়। কোনো কাগজপত্র ছিল না এবং এইসব মোবাইলগুলো তারা কালিয়াচক থেকে নিয়ে যা বাংলাদেশে পাচারের নিয়ে উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে।
স্যার, এত বড় সফল কেন? এর আগে অনেকবার মোবাইল বা অনেক কিছু আপনারা উদ্ধার করেছেন, এই একশো সাতচল্লিশটা মোবাইল উদ্ধার করেন, এই ব্যাপারটা কী হবে?
এই আমরা এর আগে মোবাইল উদ্ধার হয়েছে, কিন্তু এত ব্যাপক পরিমাণে এরকম উদ্ধার হয়নি। আমাদের এসআরপি শিলিগুড়ি সাহেবের মনিটরিংয়ে টিম ফর্ম করে এই উনি সম্পূর্ণ ব্যাপারটা দেখেছেন, মনিটরিং করেছেন এবং তার নির্দেশ মতোই এই এত ব্যাপক ব্যাপক পরিমাণে মোবাইল উদ্ধার করা সম্ভব হয়েছে।
স্যার, আপনারা আরেকটা কথা বলেন যে মোবাইলগুলো বাংলাদেশে নিয়ে যাচ্ছিল, ফারাক্কা স্টেশনটা বাংলাদেশ লাগোয়া, তো আপনারা কি এই বিষয়টা নিয়ে পুলিশের তৎপর রয়েছেন আপনারা?
হ্যাঁ, আমরা তো জিআরপি থেকে তো আমরা তৎপর ছিলাম বলেই তো আজকে এই এতগুলো মোবাইল আমাদের রিকভারি হয়েছে। তো এগুলো অ্যাকচুয়ালি আপনাদের কালিয়াচক থেকেই এগুলো যাচ্ছে। দুটো ব্যক্তিরাও কালিয়াচকের এবং কালিয়াচকের একটা যে মানে কিংপিন বলা যায় সেও কালিয়াচকের, যতটুকু আমরা তদন্তে পাচ্ছি। এবং এটা এটা একটা হচ্ছে মানে ইন্টার স্টেট গ্যাং, যেটা বলে আন্তরাজ্য ক্রিমিনাল গ্যাং, যেটা তারা এসব করে বেড়াচ্ছে।
কত নম্বর প্ল্যাটফর্ম থেকে ধরা হয়েছে স্যার?
তদন্ত এটা দুই নম্বর প্ল্যাটফর্ম ফারাক্কা, ফারাক্কা স্টেশন দুই নম্বর।
এদের এদের নাম পরিচয় জানা গেছে?
হ্যাঁ, নাম পরিচয় এখনই ডিটেলসটা আমরা জানাতে পারছি না, একটু আমাদের সময় দিতে হবে, আমরা তদন্ত করি আগে, তবে ডিটেলসটা আমরা জানাতে পারবো।
এদের নাম পরিচয়?
তবে কালিয়াচকেরই এরা সব
এই মোবাইলগুলো কোথায়
এদের বাড়ি কালিয়াচক।
বাড়িয়াচক।
থেকে নিয়ে এসছে?
এরা নিয়ে আসছিল ওই মোরাদাবাদে, ওরা বলছে উত্তরপ্রদেশের মোরাদাবাদ স্টেশনে ওদেরকে হ্যান্ড ওভার করেছে।
এরা কি বহনকারী?
এরা ক্যারিয়ার হিসাবে আপাতত মনে হচ্ছে, ফার্দার ইনভেস্টিগেশন না, এবং যা হোক একটা হয়তো মোবাইল প্রতি একশো টাকা করে পায় ওরা, এরকম একটা ওরা ওদের বক্তব্য যেটা। এখন সেগুলো ভেরিফাইয়ের ব্যাপার আছে।
মানে মুরাদাবাদ থেকে নিয়ে নিউ ফারাক্কা স্টেশনে নামে ওরা,
নাম তো নেমেছে এবং সেখান থেকে কালিয়াচক যেত, কালিয়াচক থেকে বাংলাদেশ।
দিয়ে কালিয়াচক থেকে বাংলা।
এই মোবাইলগুলো কি কোনো
এগুলো তো প্রাথমিকভাবে বিক্রি করার উদ্দেশ্যেই যাচ্ছিল।
এতে কি সিম আছে মোবাইল? না শুধু মোবাইল?
মোবাইলে সম্পূর্ণ তো সিম নেই, খোলা খোলাই এখনো হয়নি।
যাদেরকে গ্রেপ্তার করেছেন তাদের
ওদের কাছে তো এটা প্রথমেই দেখা যাচ্ছে।
কতদিন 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 রিমান্ড নিচ্ছেন আপনারা?
আমরা আজকে কোর্টে পাঠাচ্ছি ওদের, সাত দিনে পুলিশ রিমান্ড চেয়েছি জঙ্গিপুর কোর্টে।
জঙ্গিপুর কোর্টে পাঠাচ্ছি।
জঙ্গিপুর কোর্ট থেকে তারপরে পুলিশ রিমান্ড আসে, জিজ্ঞাসাবাদ করে আরো ডিটেলসটা পাওয়া যাবে।
আপনার নাম?
আমি ডিএসআরপি মালদা পারিজাত সরকার।